অসাধ্য সাধন হলো, এত বছর পর শাহিদের সঙ্গে নিজে থেকে কথা বললেন কারিনা কাপুর খান, জানিয়ে হচ্ছে তুমুল চর্চা। একসময় একে অপরের প্রেমে ডুবেছিলেন। সে সময় কাপুর নন্দিনীর সঙ্গে শাহিদের প্রেম ছিল চর্চার অন্যতম বিষয় বলিউডে। বিয়েও ঠিক ছিল, শাহিদকে এক প্রকার জামাই হিসেবে মেনে নিয়েছিলেন রণধীর কাপুর। তবে হঠাৎই ভেঙে যায় তাদের সম্পর্ক। সেই সম্পর্ক আর জোড়া লাগেনি এত বছরেও। তবে প্রেম ভাঙার পর একসঙ্গে কখনো কথা বলতে দেখা যায়নি শাহিদ কারিনাকে। বিচ্ছেদের পর উড়তা পাঞ্জাব ছবিতে একসঙ্গে কাজ করলেও একে অপরের সঙ্গে কোনো দৃশ্যই ছিল না দুই তারকার। একে অপরকে একেবারে ছবির প্রচারেও কোনোভাবে সাহায্য করেনি। তবে এবার অন্য কিছু হলো। তবে সেই সব এখন অতীত। অনুরাগীদের চমকে দিলেন শনিবার জয়পুরে আয়োজিত আইফা এর সাংবাদিক সম্মেলন অনুষ্ঠানে এই দুই তারকা। অতীত ভুলে শুধু পাশাপাশি দাঁড়ায়নি, একে অপরের সঙ্গে সৌজন্যের খাতিরে আলিঙ্গন করা থেকে শুরু করে কথাবার্তা বলা, অনেক গল্পও করেছেন কারিনা কাপুর খান এবং শাহিদ কাপুর। আর এই ভিডিও নেটপাড়ায় উঠে আসতেই কমেন্টের বন্যা বয়েছে তাদের কমেন্ট সেকশনে। একজন অবাক হয়ে লেখেন, এটা কি দেখছি, আমি হতবাক, অলৌকিক এক ব্যাপার ঘটল কিন্তু এবার আইফা 25-এ। কেউ আবার লেখেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এও কি সম্ভব? এই দুই তারকাকে আবার দেখতে পারবো এটা তো আমরা কখনো ভাবতেও পারিনি। OMG। আরও একজন মন্তব্য করেছেন, OMG এ ক্যা হুয়া, ক্যাসে হুয়া। কারোর মন্তব্য, অবশেষে পরিণত মানুষের মতো আচরণ করছেন ওরা। কারোর মন্তব্য, জব we met again হচ্ছে কিন্তু। কারোর কথায়, যত যাই হোক শাহিদ একটু হলেও অস্বস্তিতে পড়েছেন বলেই বোঝা যাচ্ছে। গীত এবং তার বয়ফ্রেন্ডকে আবারও একসঙ্গে দেখে দারুণ খুশি ভক্ত অনুরাগীরা। প্রসঙ্গত, এর আগে 2024 সালে ফেব্রুয়ারি মাসে দাদাসাহেব ফালকে অনুষ্ঠানে শাহিদকে এড়িয়ে যেতেই দেখা গিয়েছিল কারিনা কাপুর খানকে। সেবারও শাহিদ প্রাক্তনকে দেখে সৌজন্য হাসার চেষ্টা করেছিলেন। কারিনা তাকে এড়িয়ে পাশের জনকে হাই বলে পাশ কাটিয়ে চলে গিয়েছিলেন। তবে এবার সম্পূর্ণ আলাদা। কারিনা নিজেই শাহিদকে ডেকে কথা বললেন, তাও আবার স্টেজে, আর তাই ক্যামেরা বন্দি হয়েছে। পরবর্তীতে হাক করার ভিডিও প্রকাশ্যে আসতে দারুণ সম্মান পেয়েছে দুই তারকা। 2000-এর পরের সালগুলোতে একে অপরের সঙ্গে কাজ করে দারুণ হিট সিনেমা উপহার দেওয়ার মাধ্যমে প্রেমে পড়েছিলেন শাহিদ এবং কারিনা। ফিদা, চুপ চুপকে, জাব উই মেটের মতো অসাধারণ সিনেমা উপহার দিয়েছিলেন এই দুই তারকা একসঙ্গে। পর্দার প্রেম বাস্তবেও গড়িয়েছিল। অনেকেই এই জুটিকে বেশ পছন্দ করতেন সে সময়টাতে। সেই পছন্দ এখনও কারো কারো মাঝে রয়ে গিয়েছে। শোনা যায় শাহিদকে ভালোবেসেই একসময় কারিনা নিরামিষভোজী হয়ে উঠেছিলেন। তবে সেগুলো সবই অতীত। তার পরবর্তীতে শাহিদ কাপুর বিয়ে করে ফেলেন মীরা রাজপুতকে এবং কারিনা কাপুর বিয়ে করে ফেলেন জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খানকে। তারা দুজনে এখন হ্যাপিলি ম্যারিড। জাব we মেটের সেই গীত অর্থাৎ কারিনা কাপুর খান এবং শাহিদ কাপুরকে একসঙ্গে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.